আজকে অনেকদিন পর দোলের ছোট্ট মিনি ব্লগটা নিয়ে চলে এলাম। তো যাই হোক, ভিডিও শুরুতেই আমি সরি চেয়ে নিচ্ছি, তার কারণ অনেক লেট, প্রায় এক মাসের ওপর লেট তোমাদের সাথে আনতে আনতে। এই মিনি ব্লগটা আনা হয়ে আর উঠছিলই না, মানে দেবো দেবো করে মানে করে ওটাই উঠছিল না, মানে এত ছোট একটা ভিডিও এত গাফিলতি করে ফেলছিলাম, কি আর বলবো। যাই হোক, এটা দোলের দিনের ভিডিও, মানে এটা দোলের দিনের বলেছিলাম না আমি লাস্ট বড় ভিডিওতে, মানে সত্যনারায়ণ পুজোর যে ব্লগটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তখনই আমি বলেছিলাম যে আমি দোলের একটা ছোট্ট মিনি ব্লগ করেছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, কিন্তু একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, একটু তো আমরা দুপুরবেলা দোল খেলেছিলাম, রং খেলেছিলাম একটুখানি, তো সেটাই ছোট্ট ক্যাপচার করে ছোট্টভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। একদমই ছোট্ট মিনি ব্লগটা, দু তিন মিনিটের ভিডিও, একদমই ছোট্ট, খুবই ছোট্ট। যাই হোক, আমরা এই কজন মিলে খেলেছিলাম, আমি, দিদি, আমাদের পাশের ঘরের একটা দিদি আর নিচের কাকি। তাও বনু ছিল না, বনু মামা বাড়ি গেছিলো, তাই বনু মিসিং, বনু মামা বাড়ি গেছিলো বলে তাও আরেকটা সদস্য হতো, তাও কম। আমরা এই কজন মিলেই খেলেছি, একটু সবার পায়ে আবির দিয়েছি, সবাইকে মাখিয়েছি, নিজেরাও খেলেছি আর টুকটাক খেলেছি মোটামুটি এক ঘন্টা মতো খেলেছি, বেশিক্ষণ খেলিনি, এক ঘন্টা মতো খেলেছি মোটামুটি ঘড়ির কাঁটায় মেপে। যাই হোক, তো খুব আনন্দ করেছি। আর ভিডিওটা আনতে অনেকটা লেট হয়ে গেল, তো এই জন্য দুঃখিত। আর ছোট্ট ভিডিওটা এতটাই ছোট করা হয়েছে, তো সেই জন্য একদমই ছোট্ট হচ্ছে, দেড় মিনিটের মতো হচ্ছে, তো আমি এর জন্য লাস্টে কটা ছবি অ্যাটাচ করে দিয়েছি, তো তোমরা দেখে নাও। আর তোমাদের কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা সত্যনারায়ণ পুজোর বড় ভিডিওটা দেখোনি, মানে আগে আপলোড করা যেটা, মানে যে ওটা তো আমার আপলোড করাই হয়ে গেছিলো চ্যানেলে, ওটা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর আমরা এইভাবে রং খেলেছিলাম, সব কিছু তোমার সাথে পুরোটা শেয়ার করে দিলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও নতুন হলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখাবে তোমার সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা। আর সেদিনকার দুপুরে যেটা লাঞ্চ করেছিলাম সেটাও ছবির মাধ্যমে আমি শেয়ার করে দিলাম, তো তোমরা দেখে নাও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।